যাক, ডাবল ডেকার এই সমস্তকে অগ্রাহ্য করে তাকে মনে হলো যীশু খ্রিস্টের মতো। তো এই কবিতায় একটা বিশেষ আবেগ, বিশেষ অনুভূতি, আমাদের জীবনের কোনো গভীর বোধ, মহত্বের বোধ, বেদনার বোধ, সুখের বোধ, এইগুলো কবিতার মধ্যে দিয়ে বিশেষ আবেগ প্রকাশিত হয়। সেজন্য কবিতার ভাষাও একটু অন্যরকম। সহজ চোখে দেখতে গেলে বাইরে থেকেই বোঝা যায় যে কবিতা তো ছন্দে লেখা, মিলে লেখা বেশিরভাগ কবিতা। পৃথিবীর অনেক ভাষায় ছন্দ সবসময় থাকে না, যেমন চীনা কবিতায় ছন্দ থাকে না, জাপানি কবিতায় ছন্দটা ওরা করে না, কিন্তু পুরনো গ্রিক কবিতায়, লাতিন কবিতায়, সংস্কৃত কবিতায় ছন্দ ছিল। আবার সংস্কৃত কবিতায় সবসময় প্রথম দিকে মিলও ছিল না, ছন্দ ছিল। কালিদাসের মেঘদূতে ছন্দ আছে, মন্দাক্রান্ত ছন্দ, যেমন সে এসে মন্দাক্রান্ত ছন্দে একটা দোলা আছে, কিন্তু মিল নেই। আবার পরে জয়দেবের।